নানি নানি, তোমার এনে আইতে কেটা কইছে? তোমার একটা বাইতে রেখে আইছি ঘরের মধ্যে। তোমার কেটা কইছে এনে? তোমার কালকে এনে 13,350 টাকা ওষুধ কিনে দিলাম তোমার। তোমার প্রেশার পুরো হাই, জীবনটা আইয়া যায়। আহা গো, না না, মরার আঘাত দিয়া কি এটা দিয়ে গেল আমার হাতে। ও নাতি, তুই চাইছেন তারা তোর নানিটারে দেখাশোনা করিস। আমি তো গেলাম, অসুস্থ হয়ে মারা গেলাম। তোর নানিরা তুই তোর জিম্মাদার রাইস, তোর হেফাজত রাইস। আর এটা কিতা করে ওষুধ খাওয়াই, 3 দিন পর পর ওষুধ খাওয়াই, সুস্থ একটু ওই সুস্থ না হইতে আহা গো মুগুলো পড়ছে। রক্ত দিব, কিতা দিব, জমার শিবির কিতা কিতা। পঞ্চায়েত এই দুদিন পর পরে দরবার এটা নিয়ে আইয়ে এই যে পর মুগুল লইছে যে কাওয়ার মারে এই তো মাথার উপরে, সে লোকটাকে বাঁচতো আর আবার নিয়ে তো দরবার। দুদিন পরে পরে কেউ মাথা বাড়ি দিয়ে দেয়, কেউ ঠেঙ্গা ঠেঙ্গা বাড়ি দিয়ে দেয়, এখানে সেখানে বাড়ি মারে। এই বিচার লইয়া আই, এই বিচার করতে করতে আমি শেষ। আরে না না, হালা কি কি এটা নানি দিয়ে গেলি, নানির বিপদে আছি আমি, জীবন শেষ। একবার চিকিৎসা করতে করতে আমি শেষ, দ্বিতীয় দরবার করতে করতে আমি শেষ, বিচার করতে করতে আমি শেষ। কই যাবো? আরে এই গো, বাজ্যা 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 বাজ্যা, আর দরবার কথাই না। আরে বাসা কথা মধ্যে বাড়ানো উঠি প্রেশার একদম পুরো হাই। আর বাবা রে বাবা, এত ওষুধ খাওয়াই কি কার জন্য? দরবার কত কত কষি বাইর থাকেন, ওষুধ খান, সুস্থ মতো জীবন যাপন করেন, ঘরে বইয়া থাকেন, আল্লাহ বিল্লাহ করেন। আরে পাশে না, আমি লাঠিটা বাড়িয়ে গেছে, রক্ত দিব, জমা শিবির কিতা কিতা। হ্যাঁ হ্যাঁ, বাচ্চা বাচ্চা ডিউটি করে বাসা যাই, যাই দি নানি নাই কি রে ভাই, রাস্তা যাই দিয়ে শুরু করে দিছি। আরে পাশে আন্দোলন আন্দোলন, দুই একটা মারিয়া দেখেও একবার রাস্তা হয়ে থাকবে এবারে এবারে নাইছে আন্দোলন করতে উঠলো। আরে পাশে বাপ, রক্ত হলি রক্ত হইলি এই আমার জীবনটা শেষ। আহারে না না হালা হালারে কি দিয়ে গেলি আমার জীবনটার মধ্যে একটা নানি দিয়ে জীবন শেষ।